সাইয়্যিদিনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যে দিক দিয়া চাও আমিরুল মুমিনের দিকে দেখবা সব দিক উজ্জ্বল। আজকে আমরা কোনো সময় গোষ্ঠীর বড়াই করি, কোনো সময় গোষ্ঠীর বড়াই করি, কোনো সময় মালর বড়াই করি, কোনো সময় সৌন্দর্য বড়াই করি। সাইয়্যিদিনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় হুজুম লাগছে, মানুষের হুজুম। আমরা যারা ঈদর দিন হুজুম লাগে, জুমার দিন লাগে, শবে বরাতর দিন লাগে, শবে কদরের দিন লাগে, গড় তাকি বারণের সময়, মসজিদ তাকি বারণের সময়, ঈদগাহ তাকি বারণের সময় মানুষের ভিড় জমি যায়। সাইয়্যিদিনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিড়ের সময় বাইর হইতরা, বারণের সময় তান আখতা লাঠিও গো লাগি গেছে গিয়া এখন শরীরের মধ্যে। যেগুলো গোষ্ঠীর বড়াই করি, শক্তির বড়াই করি, থোড়া শুনো তো ভিড়ের মধ্যে লাগছে, এই শক্ত গেছে গিয়া। আও সেইদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই মানুষের চিনইন, তালাশ করা আরম্ভ করলা যে আমার লাঠি গু আখতা লাগি গেল ভিড়ের মধ্যে, এই মানুষটা দুঃখ পাইল নি, তোরা দেখি। তালাশ করতে করতে একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, ইলা নাই, পুরা এক বৎসর ভরে তারে পাইছেন। কতদিন ভরে? এক বৎসর ভরে মক্কা শরীফ পাইছেন। ফাইয়া ও শখসরে কই আতাইছেন আর আতাইয়া কইছেন, আমি তো তোমার এক বৎসর থেকে তুকাইয়ার। কতদিন থেকে? আমরা ইলা কোনো সময় ঈদগাহ থেকে বার হইতে সময় জুতা স্যান্ডেল তুকানিত ধাক্কা দুক্কা লাগে না নি? হ্যাঁ, ওলা থোড়া ধাক্কা ওগুলো লাগি গেছিল লাঠির। কইতরা কিতার লাগি বলে না, আমি এক বছর থেকে তোমার তুকাইয়ার এখান কথা তোমার জিজ্ঞাসা করতাম, তোমার দিলের মধ্যে তমন্না আসেনি, আশা আসেনি হরমাইন শরীফ জিয়ারত করতায়? সে জিজ্ঞাসা কররা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কথা হয় আমার মনের মধ্যে আশা আছে হরমাইন শরীফ জিয়ারত করতাম। 600 দিরহম বার করে দিছেন ও শখসের হাতের মধ্যে।
স্টেজও আছে, স্টেজও আছে।
ই শখসে ই টাকা পাই, এই দিরহম পাইয়া খুব আনন্দিত হইছেন, খুব খুশ হইছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, ও আল্লাহর বান্দা, তোমারে যে আমি 600 দিরহম দিলাম, কিতার লাগি দিলাম ওখান তোমারে জিকাও না একবার। নজওয়ান হলে খেয়াল করে শুনিও, হযরত উমরে কইতরা তোমারে আমি 600 দিলাম কোন কারণে দিলাম আমার জিকাও না। তো আল্লাহর বন্দা জিজ্ঞাসা কররা, আয় আমিরুল মুমিনিন, কি কারণে এই 600 দিরম দিলা আপনি আমারে? কইলা এক বছর আগে ওলা মানুষের হুজুম লাগলো, মানুষের ভিড় জমসলো, আর তুমি আমার আখতার সাইটে পড়ি গেছো আর আমার লাঠি ওগু লাগি গেছিল গিয়া, আমি ও দিন থেকে তোমার তুকাই আর যে ই লাঠি লাগাতা কি আর তুমি তোমার কোনো তকলিফ হইছে নি, তোমার কোনো কষ্ট হইছে নি? কাল কেয়ামতর ময়দান হাসরের মাঠো আমি আমিরুল মুমিনিন হিসাবে যখন খাড়া হইমু আর তোমার ও স্যুট ওখান লয়ে যদি খাড়া হই যাও, তাইলে আমিরুল মুমিনিন জাহান্নামি হই যাইমু গিয়া। আইজ আল্লাহ তাআলা আমরা এই দৌলত দিছেন, বহুত মানুষের দৌলতর বাহাদুরি, দৌলত হওয়ার বাদে আর তার লাঠি গরম হয়ে যায়, জবান গরম হয়ে যায়, আছে না নাই? হি দন হওয়ার বাদে আর গাঁর মানুষে তারা ডরাইন। ইটা দন হইল জন্নতি দন নাই। আমিরুল মুমিনিনে কইতরা জন্নতি দন হইল গু যে লাঠি লাগি গেছিল বেটার, এক বছর আমি বেটারে তুকাইছি আর কইছি হায় রে হায়, যদি এই সুট ওখান হাসরের ময়দান নিয়ে হাজির করে দিলাই তে আমার ইবাজু ধ্বংস হয়ে যাব, আমার ইবাজু কি তৈব ধ্বংস হয়ে যাব গিয়া। আমার বুজুর্গ হল দুস্থ হল, এর কারণে চুনি চুনি একটা একটা করিয়া ইসলামর রুকুন যেগুলা আছে আমরা বাসি বাসি তুকাই তুকাইয়া এগুলারে আদায় করার চেষ্টা করতাম। আল্লাহ তাআলা আমরা তৌফিক দান করে দেখুয়া। আমার বুজুর্গ হল দুস্থ হল, সাইয়্যিদিনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যে বা যারা মালর মালিক বনি গেছেন, যাকাতর মালিক বনি গেছেন, যাকাত দিতরা না, লাঠি লইয়া বারইতা, জমাত লইয়া বারইতা, ইগুর মধ্যে কোনো কুতাই নাই। আজকে মানুষে নমাজ পড়িতরা না, আমভাবে মানুষের জমাত তলক কররা, ইগুর মধ্যে কোনো কুতাই নাই। কিন্তু কুতাই হইল যদি আমার ফুলির বিয়া তাই না, আমার বাড়ির সিন্নি তাই না, তে ইগুর মধ্যে কত আইব ধরা হইব। কিন্তু আজকে মাসাজিদ হল খালি, আমার এত শরীর খারাপ, এটা মাতিয়ালাম নাই, আল্লাহর ফজলে আরি এখন শরীর খারাপ হইয়া বইলে কাটল তলির ই আমার ই যে যুবক হল আসইন, মুরব্বী হল আসইন, ইটা মানতা নাই, বুঝছেন নি? এর কারণে হাজির হয়ে গেছি কি আল্লাহ তাআলা তৌফিক দিতা। ও বাঙ্গা সিরা ফাকির দুই তিন মাত মাতিয়া মাগরিবেরও ওয়াক্ত খাসাই যার মহব্বতের সহিত আবার দরুদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। তো আমার বুজুর্গ হল, দোস্ত হল, আমি বিশেষ করে যাকাতর আলোচনাত আসলাম। সাইয়্যিদিনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিম্মাদারিত যত মুসলমান হল আসলা, লক্ষ্য করতাম যে খার কাছে কতটুকু মাল আছে হিসাব লইতা, হিসাব লইয়া এই মালটা কি যাকাত উসুল করতা। দস্তুর বানাইল আসলো জকাতর মাল রে উসুল করার লাগিয়া মানুষ তৈয়ার করা আসলো, ঠিক করা আসলো যে কে বা কারা জকাতর মাল রে উসুল কর্তা, এগুলো মানুষ বানাইল আসলো। সাইয়্যিদিনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগ জিজ্ঞাসা করতা যে জকাত খার খার কাছ থেকে উসুল করছো, খার খার কাছে জকাতর মাল রইছে, যারা কাছে জকাতর মাল রইছে গরম হইয়া এই জায়গা থেকে জকাতর মাল রে আদায় করতা। বর্তমান কোন সময় আমরা দেখি জকাতর মাল মানুষে আদায় করতে মনে করে তার মাল রে আদায় করিলার। হযরতে সাইয়্যিদিনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময় নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যাকাত উসুল যারা করতা তারার এক নকরি মিলত। যাকাত উসুল করিয়া নিয়া যেগুলো জমা করতা, যেমন আমরা দেশ সফির কালেকশন যেগুলো করনি করে বেতন থাকে, মুদরসার কালেকশন হোক মসজিদের কালেকশন হোক, আমরা ঠিক নির্ধারিত করি যে এনার বেতন 3000 টাকা না 4000 টাকা। আল্লাহর নবীর জমানাত যাকাত উসুল করার লাগিয়া এক জমাত বানানি হয়েছিল, যে জমাতরে কইছেন যাকাতর মাল যদি এরা তারা হয়ে যায় গিয়ে ধনী হয়ে যায় গিয়া, আর তারা চাকরি হয়ে যায় ওখানেও যে জকাতর মাল উসুল করিয়া আনতো, তারার ওই জকাতর মাল তাকিয়া বেতন দেওয়া হইতো, তনখা দেওয়া হইতো। আমার বুজুর্গ হল, দুস্থ হল, আরো এক গুরু মানুষের জকাত আমরা দিতাম যারার দিল মুসলমানের প্রতি আসক্ত, মানে মুসলমানদের দেখলে খুব ভালো লাগে, অন্য জাতি ওরকম আমরা প্রতিবেশী যদি কোনো ওরকম তাকইন, তো যাকাত বন্টন করতে সময় মালদারর লাগিয়া খেয়াল রইত যে আমার প্রতিবেশী এক মানুষ দেখি আর হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টান মানুষ, সব সময় উঠা বসার তারে আমি দেখি আর আমার সুখে দুঃখে এই মানুষ আমার পাশে থাকে, সেই মানুষেরও জকাতর মালটারে দিত, জকাত বন্টন করতো। দিতে সময় এখানে কইতো না বলে তুমি তো হিন্দু মানুষ জকাতর মাল খাও, তুমি তো বৌদ্ধ মানুষ জকাতর মাল খাও, তুমি তো খ্রিস্টান মানুষ জকাতর মাল খাও। মাতি কান বুঝাইতাম পারি আননি। প্রতিবেশী যে কোনো ধর্মীয় মানুষ হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় নিয়ামত দান করছেন, মাল দিছেন, এই মালটারে বন্টন করতে সময় ওয়াল মুআল্লাফাতুল কুলুব, যে যার আর দিল মুসলমানের প্রতি, ইসলামের প্রতি। আজকে আমার এক ভাই আইছেন, আমরার মহব্বতে নি না অন্যর কোনো মহব্বতে? আমরার ই ভাই আমরার মহব্বতে না অন্য মহব্বতে? জি মহব্বতে নাই নি। এর কারণে কইছেন আওয়ায় আর মাতে মিলি গেছে না নি? হ্যাঁ কইছেন আমরা প্রতিবেশী যদি কোনো মানুষ তখন এরকম আমরা জাতি নাই, হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টান মানুষ, যে কোনো জাতি হোক, আমি যখন জকাতর মালটারে বন্টন করবো তো আমার এই বাইরেও আমি জকাতর একটা অংশ দিতাম। বুঝা গেছে নি মাতিকান?